ঋণ থাকলে কি কুরবানি হয়?
না, হাদিস কোরআন মোতাবেক তাদের ঋণ থাকলে কুরবানি হয় না।
তাহলে দায়িত্ব কি আগে ঋণ পরিশোধ তারপর কোরবানি?
আগে ঋণ পরিশোধ, তারপর হইল গিয়া কুরবানি।
তাহলে এই যে ব্যাংক থেকে শত শত কোটি টাকা ঋণ নিয়ে অনেকে ঋণ খেলাপি হয়, ঋণ দেয় না, তারা তো শিল্পপতি, তারা উট কোরবানি দিবে, কেউ মহিষ কোরবানি দিবে, তাদের কোরবানি হবে কি মনে হয়?
বাবার হাদিস মোতাবেক কুরবানি হয় না। কুরবানি হইল গিয়া এমন একটা জিনিস, আপনার কষ্টের টাকা দিয়া, পরিশ্রমের টাকা দিয়া আপনার কুরবানি দিতে হবে, ঠিক আছে? ওখানে আপনি দেখা গেছে সরকারের কাছ থেকে ঋণ আনলেন কোটি কোটি টাকা দিয়া, ওইটারে নাম ফুটাইলেন, দেখাইলেন আমি এই দুইটা গরু কুরবানি দিব, পাঁচটা গরু কুরবানি দেবো, এটা তো কুরবানি হবে না, পরিষ্কার হাদিসের কথা। এখন তারা কেমনে কি করে এটা হলো তাদের ব্যাপার, বুঝলেন?
তাহলে মানুষের দায়িত্ব হচ্ছে।
মানে আগে হলো ঋণ পরিশোধ করা, আগে ঋণ পরিশোধ করা, নবীর হাদিসে বলছে আগে ঋণ পরিশোধ করে তুমি রাস্তার মাঝে ঘুমায় থাকো, ঠিক আছে?